ভাড়া হলো দশ টাকা, রিক্সাওয়ালার সাথে গুতাগাতি করতেছে, আসলে ভাড়া দশ টাকা, সে গুতাগাতি করে কি করতেছে, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা। এরকম যদি করে না তাহলে কি হবে জানেন? রিক্সাওয়ালা ভবিষ্যতে আপনাকে দেখার সাথে সাথে সে খালি রিক্সা নিয়ে দূর ফেরে আরেকদিকে দৌড় মারব। আপনি ডাকবেন সাইউসবেহ আসম, সে শুনবে না। আপনারা কি কন, বয়রা হাটকালা না বধির, কোনটা কন?
একটাও না,
হ্যাঁ,
একটাও না, এলে তো
হাটকাল কি কন? হাটকাল কন। ওই হাটকালার মতো আচরণ, হাটকালের মতো আচরণ করবে, সে শুনে নাই। হুম, কেলে গিয়া জান এবারে কাছে গেলই এবারে ইয়া করবো। তো আল্লাহ কন বাঈদুম মিনান নাস, বখিল কার্পণ্যকারী, প্রয়োজনের চেয়ে কম খরচকারী, সে মানুষ থেকে দূরে। এই বখিল কোন স্কুলে গেল হেডমাস্টার তারা ঠিক মতো তাকাইতেছে না, সে যত সম্মানেরও। এ বখিল কোন মাদ্রাসায় গেল হুজুরের মন চাইলো চা খাওয়াইতে মন চাইব না, কে বখিল্লারে না খাওয়াই একটা চকি বালা মানুষে খাওয়াই। এ বখিল্লা কোনোদিন কোন ছাত্রের দুইটা টেহা দিত না যে বাচ্চা তুমি খাও, তুমি একটু মিড়ে খাও। এরা গেলে খাওয়াইতাম, বাচ্চারই খাওয়াই। বুঝেন না মনে হয়?
জি।
বখিলার চেব্বা সাদত তওয়াঙ্গর বমাল, বখিলার চেব্বা সাদত তওয়াঙ্গর বমাল, বখারি চুমফলিস খোরাত গোশে মাল। সাবি খায় বখিলা, এটা যত ধনী হোক না কেন ফকিরের মতো কানমলা খায়। মানুষ সামনে হয়তো কানমলা দেয় না, কিন্তু মনে মনে কানমলা দেয়, তার কানটা যদি ছিঁড়ে যেত।